নমস্কার, শুরু করছি আজকের পর্ব। বন্ধুরা সবাই ভালো আছেন নিশ্চয়ই। ক্লাসে যাওয়ার আগে প্রতিদিনের মতো বলবো, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। এইবার ক্লাসের প্রসঙ্গে আসি। এর আগের পর্বে আমরা নিজে নিজে গান তোলবার একটা প্রয়াস দেখেছিলাম। নিজে গান তোলা অর্থাৎ কোনো গান শুনে তার স্বরলিপি আন্দাজ করে, তার স্কেল আন্দাজ করে সেই গানটা হারমোনিয়ামে বাজিয়ে নিজে গাওয়ার চেষ্টা করা। এখানে আমাদের পৌঁছতে হবে, কিন্তু এক কথায় এখানে পৌঁছানো যাবে না। এটা একটা দীর্ঘমেয়াদী এবং ধারাবাহিক প্রক্রিয়া। আমি এর আগে একটা ভিডিও এর ওপর করেছি, আজকে আবার এই বিষয়ের ওপরই আলোচনা করব। সেটা এক একটা ধাপ মাত্র। তাহলে আমি কি বলেছিলাম যে যে কোনো গান, বাংলা বা হিন্দি, ফিল্মি বা নন ফিল্মি, আধুনিক, লোকসঙ্গীত, যে ধারার গানই হোক, আমাদের প্রথম কাজ হবে সেই গানটার স্কেলটাকে চিনতে পারা, মানে সেই গানের সা কোনটা। এইবার আসছে তার নোটেশন। এই দুটোর জন্যই আমাদের স্কেলের চর্চা এবং স্বরের চর্চা, এই দুটোকেই নিয়মিত করতে হবে। স্কেলের চর্চা কিভাবে করব? আমাদের প্রত্যেকের একটা সা আছে, আমরা সেইটাকে সা ধরে রেয়াজ করি, যে যে ধারাতে শিখছি সেই অনুযায়ী। এবার আমাদের অনেকের ধারণা আছে যে সব গান বুঝি ওইটাকে সা ধরেই হয়, অর্থাৎ যার সা বি ফ্ল্যাট সে ভাববে সব গানই বুঝি সে বি ফ্ল্যাটেই গাইবে, বা যার সা সি শার্প বা বি বা সি, যে যেটাকে সা করে গাক না কেন, এরম কোনো কথা নেই যে সব গান সেই স্কেলেই হবে। রেয়াজের সা এক জিনিস আর গানের সা আর এক জিনিস। রেয়াজের সা অনুযায়ী আমরা কোনটা ধরি এ নিয়ে আমার আগে বিস্তারিত ভিডিও আছে, তবু সংক্ষেপে একটু বলে দেই। রেয়াজের যেটা সা আমরা ধরি সেটা হচ্ছে আমরা খাদে কতটা যাচ্ছে আর ওপরে মানে নিচের অন্তত পা বা মা আর ওপরের সা রে গা, এই তিনটে নোট মিনিমাম ওপরের আর নিচের এই কটা দেখে আমরা সাটা সিলেক্ট করি। তারপর রেঞ্জ বাড়ানোর রেয়াজ আছে, সেগুলো দিয়ে আমরা খাদেও নোট বাড়াই, ওপরের স্বরেও পৌঁছতে পারি। আর গানের সা কি করে মানে চিহ্নিত করব? গানের সা যিনি গাইছেন তার গলার রেঞ্জ অনুযায়ী এবং সেই গানের কম্পোজিশনের রেঞ্জ অনুযায়ী সা ঠিক করা হবে। ধরা যাক আপনার স্কেল হচ্ছে সি, আপনি সিটাকে সা ধরে রেয়াজ করেন, আর এমন একটা গান আপনি গাইতে চাইছেন যেটা হয়তো উপরের ধা অবধি যাচ্ছে ম্যাক্সিমাম, নিচের পা অবধি আসছে, আর আপনি সিটাকে সা ধরে ওপরের গা অবধি অনায়াসে গাইতে পারছেন, সা রে গা মা পা ধা নি সা রে গা। এই যদি হয় তাহলে ওপরের ধা অবধি একটা গানের রেঞ্জ, তার মানে ওপরের ধা বলতে আপনার তাহলে হাইয়েস্ট নোট কোনটা হলো? ওপরের গা, সি কে সা ধরলে। তাহলে এমন একটা স্কেলকে আপনাকে সা ধরতে হবে যেটার আপনার সি এর হাইয়েস্ট নোট আর সেই স্কেলের ধা। বোঝাতে পারলাম? আপনি ওপরে যতটা যেতে পারেন ওই গানের কম্পোজিশনের নোট ততটা থাকতে হবে, তার উপরে চলে গেলে আপনাকে স্কেল নামিয়ে আনতে হবে। যদি আপনি এফটাকে সা ধরেন, অর্থাৎ সি এর মা হচ্ছে এক্ষেত্রে সা, বি ফ্ল্যাটের পা হচ্ছে এক্ষেত্রে সা, এফ খুব ইম্পর্টেন্ট স্কেল। আধুনিক গানে, সিনেমার গানে, বাংলা বা হিন্দি প্রচুর এফ এ গান আছে। আমি এক্ষুনি একটা উদাহরণ দিয়ে দেখাতে পারি। তাই হচ্ছে এফ, সা রে গা মা, সা রে গা মা পা ধা। যার স্কেল সি আমার মনে হয়, বা যার স্কেল বি ফ্ল্যাট, সেও এই এফটাকে সা ধরলে, কোনো গান যদি ওপরের ধা অবধি থাকে, এইটাকে সা ধরলে, এফটাকে সা ধরলে তার রেঞ্জ হবে ঠিক, স্কেল হবে ঠিক। এবং এই রেকর্ডেড স্কেল কোনো গানের, হিন্দি বা বাংলা যাই বলুন, এফেও হতে পারে, জিতেও হতে পারে, এফ শার্প হতে পারে, ডি শার্প হতে পারে, নানা রকম হতে পারে। আমাদেরকে সেই জন্য এই সবকটা স্কেলেরই একটু ধারণা রাখতে হবে। তা আজকে আমি একটা গান দিয়েই তো এর উদাহরণ দেব। গানের বিষয় বলছি যখন, তখন তো গানের উদাহরণটা দিলেই ভালো। আমি আগের দিনও, আগের ভিডিওতে দু চারটে গান উদাহরণস্বরূপ দেখিয়েছিলাম। সেদিন আমি বি ফ্ল্যাট এবং ডি শার্প এই দুটো স্কেলের উপরে গান দেখিয়েছিলাম। আমি আজকেও ডি শার্পটা নিয়েই কথা বলবো, ডি শার্প বা এফ, এফ নিয়েও কথা বলবো। তাহলে বি ফ্ল্যাটের মা হচ্ছে ডি শার্প, বা যার স্কেল সি তার কোমল গা হচ্ছে ডি শার্প। তা এই গান, এই স্কেলে রেকর্ড হওয়া একটা জনপ্রিয় গান আমার এক্ষুনি মনে পড়ছে, সলিল চৌধুরীর রচনা, হেমন্ত মুখোপাধ্যায়ের গলায়। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। এই হচ্ছে ডি শার্প। এটার হিন্দি ভার্সনটা কিন্তু মুকেশজির গাওয়া কहीं দূর জব দিন ঢল যায়, এটা এফ স্কেলে রেকর্ডিং হয়েছিল।
कहीं दूर जब दिन ढल जाए, साँझ की दुल्हन बदन चुराए, चुपके से आए, मेरे ख्यालों के आंगन में कोई सपनों के दीप जलाए, दीप जलाए। এই তো গান। নোটেশন তো একই হবে, রেকর্ডিং স্কেল আলাদা আলাদা হতেই পারে। হেমন্ত মুখোপাধ্যায় গেয়েছেন ডি শার্পে, মুকেশজি গেয়েছিলেন এফ এ, সেটা তাদের দুজনের গলার রেঞ্জ অনুযায়ী মিউজিক কম্পোজার সলিল চৌধুরী ঠিক করেছেন। কিন্তু নোটেশন তো একই, মানে স্বরলিপি তো একই হবে, ওটা তো আর স্কেল অনুযায়ী পাল্টাবে না। তা এইটার নোটেশনটা আমি একটু আপনাদের দেখাবো। এটা একটা মডেল মাত্র এরকম। তা আমি চর্চার জায়গাটা এইটাই যে এইরকম নোটেশন ভিত্তিক যদি আমরা গানের চর্চা করতে পারি, তাহলে 20, 25, 30টা, 40টা এরকম করার বাদে আমাদের দেখবো আস্তে আস্তে স্বরের আইডিয়া ডেভেলপ করে যাচ্ছে। আমরা ভয়েস ট্রেনিংয়ের দিক থেকে স্বরের চর্চা তো করবই, ঠাটের প্র্যাকটিস করব, ক্রোম্যাটিক প্র্যাকটিস করব, সেটা তো করবই, কিন্তু তার স্কেল তো ফিক্স, অর্থাৎ যে স্কেলে আমি রেয়াজ করি, আর এই স্কেল নানা রকম হবে। তাহলে আমরা দুদিক থেকেই রেয়াজ করে এই সেন্সটা ডেভেলপ করব। এবার একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার কাছে আসে, এই গত ভিডিও করার বাদেও বেশ কয়েকটা এসেছে, যে সা চিনব কিভাবে, কোন স্কেলের কোনটা সা, কোন গানের কোনটা সা, সেটা চিনব কিভাবে। দেখুন, এক কথায় এর উত্তর দেওয়া সম্ভব নয়। আমাকে এক কথায় যদি এর উত্তর দিতে হয় তাহলে আমি বলবো স্কেলের চর্চা এবং স্বরের চর্চা চালিয়ে যান, নিজেই বুঝতে পারবেন। আর এই হচ্ছে তার পদ্ধতি। আমি মুখড়াটা গাইলাম, আমি নোটেশনটা বলবো। এই গান সবাই জানেন। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা, গা গা রে গা রে সা রে সা ধা সা পা দা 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 মা দা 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 পা নি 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 ধা পা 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 গা রে সা সা। আবার গাইছি। এইভাবে স্বর সমেত তুলে নিয়ে ও লিখে লিখে হবে না, এটা লেখার ব্যাপারই নয়। এইভাবেই গাওয়াটা প্র্যাকটিস করতে হবে। এই সরগমটাকেই গানের কথা মনে করতে হবে। গা গা রে গা রে সা রে সা ধা সা পা দা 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 মা ধা দা দা পা নি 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 দা পা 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 গা রে সা সা। তারপরে জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। মাপা মাপা মাগারে রে গা মা গা মা গা সা সা রে গা রে গা রে নি নি রে পা মা মা মা। এই যে মা মা, আসলে এটা মা গা রে, এত স্বর বলা যাবে না, এগুলো গায়ককে দিয়ে আনতে হবে। তাহলে আবার ক্রসটা গাইছি, মা পা মা পা মা গা রে রে গা মা গা মা গা সা সা রে গা রে গা রে নি নি রে পা মা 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 রে ধা পা মা গা গা। এই তো। এবার বড় জোর এটার কথা বদলেছে, হিন্দি হয়েছে, স্কেল বদলেছে, স্কেলটা এফ হয়েছে, কিন্তু নোটেশন তো একই থেকে গেছে। ধরো আমি এটা এফ স্কেলে বাজিয়ে দেখাচ্ছি। এই कहीं दूर जब दिन ढल जाए, सांझ की दुल्हन बदन चुराए, चुपके से आए। তাহলে গা গা রে গা রে সা রে সা দা সা পা দা দা, ক্রোম্যাটিক কোমল দা শুদ্ধ দা, পা দা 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 মা দা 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 পা নি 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 দা পা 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 গা রে সা সা, সেম। মা পা মা পা মা গা রে, প্রথমটা করি মা, পরেরটা শুদ্ধ মা, মা পা মা পা মা গা রে রে গা মা গা মা গা সা সা রে গা রে গা রে নি নি রে পা মা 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 রে ধা পা মা গা গা। একই বিষয় হলো। আমি আবার ডি শার্পে ফিরে যাচ্ছি বাংলা গানে। অন্তরা কি ছিল? আমি না, কারা যেন, কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। আমাদের চর্চাটা এরম হবে, আমরা কথা দিয়ে গাইবো, তারপর নোটেশনে আসবো। আপাতত এটা একটা মডেল, আপনারা আমারটা শুনেই নোটেশনটা মুখস্থ করে ফেলুন। এইভাবে গান, আমি আরো দু চারটে এরম গানের উদাহরণ দেব, সেগুলোও করুন, পাশাপাশি নিজেরা খুঁজতে থাকুন। তাহলে হলো আমি সরি, কারা যেন, কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। পাপা দাদা পাপা দাদা গা পা সা নি দা দা পা মা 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 সা মা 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 পা দা পা দা পা দা নি দা পা পা। এই তো আবার বলছি, পাপা দাদা পাপা দা গা পা সা নি দা দা পা মা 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 সা মা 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 পা দা পা দা নি দা পা পা। তারপর আবার ওই একই নোটেশন ফিরছে, নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা, মাপা মাপা মাগারে রে গা মা গা মা গা সা সা রে গা রে গা রে নি নি রে পা মা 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 রে ধা পা মা গা গা। ব্যাস, গান শেষ। এরকম আরো অজস্র গান আমি নিয়ে আসব বিভিন্ন ধারার, তবে জনপ্রিয় গান এবং সেটা এন্টারটেনিং হতে হবে, মানে এই গানটা আপনার শোনা থাকতে হবে, শোনা থাকতে হবে এবং মানে করে যেন আপনার ভালো লাগে, মানে স্বরটা গাইবার মধ্যেও যেন সেই মেলোডিটা, সেই আনন্দটা আপনি খুঁজে পান। আর সোজা চলনের গানগুলোকে প্রাথমিকভাবে বাছুন। এবার নিজে খুঁজে পাচ্ছেন না, কি করব আমরা তাহলে? চেষ্টা তো চালিয়ে যাবই, ভুল হোক না, আমারও ভুল হতো, অনেকেরই ভুল হতো, ভুল হোক না, চেষ্টাটা চালিয়ে যান। কিন্তু পাশাপাশি যে গান আপনি জানেন, যে গান আপনি হারমোনিয়াম বাজিয়ে গাইতে পারেন এবং স্কেলটা সঠিক জানেন কিনা ওটাও একটু দেখে নিতে হবে, যে ওই যেটাকে আপনি সা বলে ভাবছেন ওটা সঠিক অর্থে সা কিনা, ওটাও একটু বোঝার ব্যাপার আছে। সেটাকে আপনি গান, স্বর দিয়ে গান, দেখবেন রাস্তা দেখতে পাচ্ছেন। যাই হোক, আমি এ বিষয়ে আরও চর্চা করব, এ বিষয়ে আরও ভিডিও করব, কারণ আমি অনেকেরই উৎসাহ দেখেছি, অনেক বন্ধুরা এই ধরনের ভিডিও দেখতে চাইছেন আরও, আমি নিশ্চয়ই করব। আজকের পর্ব শেষ করছি। যাওয়ার সময় বলবো, যারা আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চান, অর্থাৎ আমার কাছে শিখতে চান, তারা ভিডিওর শুরুতে এবং ভিডিওর মাঝখানে যে নম্বর দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেই নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন। আমার অফলাইন ক্লাসের ঠিকানা আগরপাড়া এবং মধ্যমগ্রাম। শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন রেয়াজ করুন।